এটা কি আবার?
এটাও একটা table,
এটা আবার table, রাজকীয়।
এটাও table.
এইটাও হচ্ছে যে নীলে নীল।
নীলে নীল পরি, একের ভিতরে তিন ভাই, একের ভিতরে তিন, এই যে একের ভিতরে তিন।
আবার কি? এটাও আবার ডাইনিং টেবিল, মানে এটা চেয়ার সহ।
এটাও ডাইনিং টেবিল। হ্যাঁ, এটা চেয়ার সহ, গ্যারান্টি আছে দশ বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো? মুখে মুখে।
না, লিখিত গ্যারান্টি।
একজনের দাম চাচ্ছেন কত?
ষোলো হাজার পাঁচশো, আরো পাঁচশো কম।
ভিডিও দেখে আসলে
দশ ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবে, দশ ইঞ্চি জায়গা।
মাত্র দশ ইঞ্চি জায়গা,
নীলপরি, একদম নীলপরি, নীলে নীল।
নীলে নীল, যে কেউ করতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক।
পাঁচ বছরের বাচ্চা পারবে।
চেয়ার কই?
চেয়ার এটার ভিতরে,
ও এইখানেই আবার চেয়ার আছে।
হ্যাঁ এখানে চেয়ার আছে দুইজনের।
এটা দুইজনের, দুইজনেরটার দাম চাচ্ছেন কত?
এটা তেরো হাজার টাকা।
দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস। একের ভিতরে দুই।
একের ভিতরে তিন ভাই, একের ভিতরে তিন, এই যে একের ভিতরে তিন,
আবার কি? কাঁথা বালিশ কম্বল, যার যা সম্বল আরামসে রেখে দিতে পারবে।
সব রাখতে পারবেন
বাহ, দুইজনের,
দুইজনের। এটা নীলপরি, একদম নীলপরি, নীলে নীল।
নীলে নীল, একের ভিতরে তিন, আবার হচ্ছে বক্স আছে।
এটা তো বক্স আছে, এই যে এটা তো বক্স
বাহ, প্রিয় ভিউয়ার্স, যারা sofa come bed বা ফোল্ডিং furniture নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে একজনের।
একজনের, এটা
বাহ, এইটারও তো কালারটা খুবই সুন্দর একটা কালার। অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায় আরামসে দুপুরে খাওয়ার পরে একটা ঘুম।
যে কোনো জায়গায় আরাম। হ্যাঁ, দুপুরে খাওয়ার পরে একটা ঘুম।
বাহ, এগুলা একজনের দাম চাচ্ছেন কত?
ষোলো হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, ষোলো হাজারে
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম, ষোলো হাজারে। মানে ষোলো হাজারে একজনের।
একজনের।
আর দুজনের যেটা দেখাইলেন
এই যে দুজনের এখানেও আছে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম।
উনিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম, মানে উনিশ হাজারে। এগুলা কি টেকসই হবে? ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
গ্যারান্টি আছে দশ বছর।
মুখে মুখে লিখিত গ্যারান্টি।
না, লিখিত গ্যারান্টি, লিখিত লিখিত। এটা তো বক্স আছে, এটা তো বক্স আছে,
এইটাতেও বক্স আছে। বাহ, দশ বছরের লিখিত গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং furniture, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন।
এটা হচ্ছে দুইজনের। আর তিনজনের যেগুলা দেখতেছিলাম,
এই যে তিনজনের এখানে একটা আছে
তিনজনের এগুলোর দাম পড়ে কেমন?
বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা এক হাজার টাকা দিচ্ছে, এক হাজার, হ্যাঁ একুশ হাজার পাঁচশো।
এক হাজার, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো। প্রিয় ভিউয়ার্স, তিনজনের sofa come bed, যাদের বাসায় জায়গা স্বল্পতা তারা নিতে পারেন। এবং মানে বাসার এক কোনায় থাকবে সোফার মতো, কেউ বুঝতেই পারবে না।
হ্যাঁ, সুপার মতো বুঝতেই পারবে না।
ঈদে মেহমান আসলে ঘুমাবে কোথায়, টুক করে এটা দিয়ে আবার হচ্ছে বেড বানায় ফেলাবে।
হ্যাঁ, বেড বানিয়ে ফেলবে,
যে কেউ করতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক।
পাঁচ বছরের বাচ্চা পারবে।
একজনের, দুইজনের, তিনজনের। আমরা তো দাম জানলামই। এর পাশে দেখতেছিলাম একটু হেভি মানের, মানে বস sofa come bed, রাজকীয়।
রাজকীয়,
এইটাও হচ্ছে যে নীলে নীল, নীলপরি।
নীলে নীলপরি, নীলপরি।
আচ্ছা, নীলপরি সাথে একটা বক্স আছে।
এটা তো বক্স
যাদের বাজেট কোনো সমস্যা না তাদের জন্য।
তাদের জন্য।
এগুলা কিরকম খরচ পড়ে?
এটা তেত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার,
ভিডিও দেখে আসলে মানে ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজারে।
হেড সাইড এবং লেগ সাইড গোল্ড ডিজাইন।
জি
এটা হচ্ছে কাপড় বা কালার না, এসএস সম্পূর্ণ এসএস এর।
না, গোল্ড, এটা এস এস গোল্ড।
প্রিয় ভিউয়ার্স দেখেন, মানে লেগ সাইডেও যেমন গোল্ড করা, হেড সাইডেও সেইভাবে গোল্ড করা, একদম ভি ডিজাইন। যে বাসায় থাকবে বাসার সৌন্দর্যই বেড়ে যাবে কিন্তু।
জি,
যে আসবে বলবে কোথা থেকে নিছে, ভাই ভাই ফার্নিচার।
ভাই ভাই স্টিল ফার্নিচার।
আচ্ছা, এটা এটা কি বেড হয়ে যাবে?
এটাই বেড হয়ে যাবে, এই যে এটাই বেড,
বাহ, খুব একদম বাসার কোনায় ভাঁজ করে রাখতে পারবে,
একদম একদম এক কোনায় দশ ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবে, দশ ইঞ্চি জায়গা।
মাত্র দশ ইঞ্চি জায়গা। বাহ, একজন আরামসে ঘুমাইতে পারবে।
শুয়ে দেখাইতে হবে, এই দেন।
হ্যাঁ, আরামসে একজন ঘুমাই থাকবেন প্রিয় ভিউয়ার্স, আর কারোর নিচে ঘুমাইতে হবে না। এবার হচ্ছে ফোল্ডিং বেড, বাসার এক কোনায় ভাঁজ করে রেখে দেবেন, বলবেন যে আমার বাসায় জায়গা কম, একদম দশ ইঞ্চি জায়গার ভিতরে।
হ্যাঁ, দশ ইঞ্চি জায়গায়।
এগুলোর দাম চাচ্ছেন কত?
সাত হাজার পাঁচশো।
ভিডিও দেখে আসলে
না, এটা ডিসকাউন্ট হয় না, ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো।
এটা ডিসকাউন্ট দিয়েই সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
এগুলো কি আবার দুইজনের হয়?
হ্যাঁ, দুইজনের আছে, এই যে দুইজনের, এই যে এটা দুইজনের,
বাহ, মন চাইলে বাঁশতলা, মন চাইলে গাছতলা, যে কোনো জায়গায় আরামসে হচ্ছে যে বেড করে ফেলতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
যে কোনো জায়গায়
ফোল্ডিং বেড একদম অল্প বাজেটের ভিতরে। যারা হচ্ছে চান যে যে ভাই দিনে সোফা রাতে বেড, এগুলো একটু দাম বেশি হয়ে যায়, তাদের জন্য এটা দুইজনের।
দুইজনের। এটা এটা তেরো হাজার টাকা,
দুইজনেরটার দাম চাচ্ছেন কত? তেরো হাজার টাকায় দুইজনের ফোল্ডিং বেড। কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
পাঁচ বছরের লিখিত গ্যারান্টি থাকে,
পাঁচ বছরের লিখিত গ্যারান্টি। বারো হাজারের দুইজনের, দেখেন ভাঁজ করে বাসার এক কোনায় রেখে দিতে পারবেন। এটা হচ্ছে দুইজনের জন্য। বাহ, খুবই চমৎকার চমৎকার ফার্নিচার। মানে আপনার এখানে সবই ফোল্ডিং, সব ফোল্ডিং ফার্নিচার যারা নিতে চান প্রিয় ভিউয়ার।
সবই ফোল্ডিং।
এটা কি আবার?
এটাও একটা table,
এটা আবার table, কেমনে কি?
এটাও table. দেখাইতেছি আপনারা এটা কিভাবে হয়।
মানে folding table, এটাও ফোল্ডিং।
জি, এটাও folding table.
বাহ, মানে খুব সহজেই হচ্ছে folding table হয়ে গেল।
যে এই যে table,
মানে ঈদে মেহমান আসবে, একটা ডাইনিং টেবিলে যাদের শর্ট হয়ে যায় তাদের জন্য, আর যাদের ছোট পরিবার বাসায় জায়গা অল্প তারাও নিতে পারবে।
তাদের জন্য এক কোনায় রেখে দিতে পারবে। হ্যাঁ, তারাও নিতে পারবে।
বাহ, এই ডাইনিং টেবিল ফোল্ডিং কত চাচ্ছেন?
এটা আটচল্লিশশো টাকা। এটার নিচে অনেক জায়গায় পাইবো না, এই টপ দেওয়া পাবে না, এটা টপ দেওয়া আছে, নিচে অনেক হেভি দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে অনেক হেভি দেয়া, এটার দাম চাচ্ছেন আটচল্লিশশো।
হ্যাঁ, আটচল্লিশশো টাকা এটা।
ভিডিও দেখে আসলে কি কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট দিবেন?
তিনশো টাকা ডিসকাউন্ট, তিনশো।
কত? মানে পঁয়তাল্লিশশো টাকায়।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা
পঁয়তাল্লিশশো টাকায় ভাঁজ করে রেখে দিতে পারবে বাসার এক কোনায়, একদম অল্প জায়গার ভিতরে।
এক কোনায়, অল্প জায়গার ভিতরে।
বাহ, কালার আছে।
হ্যাঁ, কালার আছে।
আর এগুলার চেয়ার সহ হয় না?
এই যে চেয়ার সহ,
আচ্ছা, চেয়ার সহ। ও আচ্ছা, এটা এটাও আবার ডাইনিং টেবিল, মানে এটা চেয়ার সহ।
এটাও ডাইনিং টেবিল। হ্যাঁ, এটা চেয়ার সহ।
বা এটা কেমনে ডাইনিং হবে কেমনে?
এটা ডাইনিং হবে কেমনে দেখাইতেছি, table বানায় দেখাইতেছি, এটা বড় কইরা।
আচ্ছা, ফোল্ডিং ডাইনিং টেবিল প্রিয় ভিউয়ার্স, একদম বাক্সের ভিতরে চেয়ার সহ। কয় চেয়ার এটা?
এটা ছয় চেয়ার।
ছয় চেয়ার সহ। বাহ, চেয়ার কই?
এই যে চেয়ার, এটার ভিতরে।
ও, এইখানেই আবার চেয়ার আছে।
হ্যাঁ, এখানে চেয়ার আছে।
বাইরে ভাই মাথা নষ্ট ডিজাইন, একদম বাসার এক কোনায়, মানে আজব জিনিস, বাক্সর মতো পরে থাকবে, আবার এটাতে টেবিল করে ফেলতে পারবে।
হ্যাঁ, table করে ফেলবো।
বাহ, এটার দাম চাচ্ছেন কত? ছয় চেয়ার সহ,
এটা ছয় চেয়ার সহ আঠারো হাজার টাকা,
ছয় চেয়ার সহ আঠারো হাজার।
আঠারো হাজার।
কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন?
এখানে এখানে একটা ডয়ার আছে দেখেন, আবার
এটাতে আবার কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন?
এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার।
সতেরো হাজারে, সতেরো হাজারে ছয় চেয়ারের, আবার সুন্দরভাবে ভাঁজ করে রেখে দেওয়া যাবে
হ্যাঁ, সুন্দরভাবে বাস করে রেখে রেখে দেওয়া যাবে এক কোনায়,
বাসার এক কোনায়। মানে আজব চেয়ার প্রিয় ভিউয়ার, দেখেন ভিতরেই হচ্ছে যে চেয়ার আছে ছয়টা, মানে ছয় জন বসতে পারবেন আরামসে। দেখেন চেয়ার গুলো ভাঁজ করে রেখে দেবেন, বাসার জায়গা হচ্ছে যে খুব বেশি নষ্ট হচ্ছে না। এই যে এখন আবার টেবিলটা হচ্ছে যে খুলে মানে ভাঁজ ভেঙে ভাঁজ করে কাঁথা বালিশের মতো বাসার এক কোনায় রেখে দিতে পারবেন। আর মন চাইলে ডাইনিং এ, মন চাইলে বেডরুমে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে আরামে, সাথে চাকা দিয়া,
এক কোনায়, হ্যাঁ যে কোনো জায়গায়। হ্যাঁ, চাকা দেওয়া, চাকাতে লক করা যাবে।
মানে ও নিজেই হচ্ছে ধাক্কা দিলে হাঁটবে।
হ্যাঁ, হাঁটবে।
বাহ, দাম পড়তেছে সতেরো হাজার ডিসকাউন্ট দিয়ে।
সতেরো হাজার ডিসকাউন্ট।
প্রিয় ভিউয়ার্স, যারা ফোল্ডিং ফার্নিচার নিতে চান তারা সরাসরি চলে আসবেন। আচ্ছা ওয়াইদুর ভাই, আপনারা এখানে যদি সরাসরি কেউ এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
এটা হচ্ছে গিয়া ঢাকা সায়েদাবাদ খালপাড় ধলপুর নতুন রাস্তা।
আপনার ফোন নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে গিয়া zero one seven double four six eight nine three five three.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।